হিন্দু কাহিনী ও বিশ্বাসে একটি বিশেষ এবং অত্যন্ত প্রিয় দম্পতি হলেন শিব ও পার্বতী। শিব, যাকে প্রায়শই শিব বলা হয়, হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ দেবতা তিনি। আর দেবী পার্বতী, যাকে শক্তি বা দেবী বলা হয়, তিনি প্রেম বৃদ্ধি, ভক্তি এবং শিবের মহাজাগতিক কাজের ভারসাম্য রক্ষাকারী। শিব এবং পার্বতী এনারা দুজনেই ছিলেন ঐশ্বরিক দম্পতি, কিন্তু তারা দাম্পত্য জীবনকে চিরসুখী করতে ও প্রেমিক প্রেমিকার প্রেম অটুট থাকতে কি উপদেশ দিলেন, এবং সেই সঙ্গে এও জেনে নিন কোন মন্ত্র জপ করলে আপনার সংসারে শান্তি ও সম্পদ উপচে পড়বে। তাহলে আসুন শুরু করা যাক। আপনারা সকলেই জানেন শিব প্রায়শই তার শরীরে ছাই ভস্ম মেখে থাকতেন, সেই সঙ্গে বাঘছাল পরিধান করতেন, যার অর্থ তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন। তার কাছে সব কিছু পাওয়ার ক্ষমতা থাকলেও তিনি নিজে কোনো জিনিসের প্রতি আগ্রহী নন। তিনি এমন লোকদের নেতার মতো ছিলেন যারা খুব সরল জীবনযাপন করে এবং গভীরভাবে চিন্তা করে, যেমন সন্ন্যাসীরা। এছাড়াও তার ত্রিনয়ন ছিল, অর্থাৎ এই নয়ন দিয়ে তিনি এমন কিছু দেখতে পারেন যা অন্যেরা পারে না। বাস্তব এবং আধ্যাত্মিক উভয় বিষয়েই শিবের বিকৃত চেহারা এবং ছাইয়ে ঢাকা দেহ জাগতিক কামনা বাসনা থেকে যিনি বিচ্ছিন্ন, অপরদিকে দেবী পার্বতী সৌন্দর্য করুণার প্রতীক। তারা একে অপরের পরিপূরক হওয়া সত্ত্বেও শিবের শান্ত ভাব প্রাণবন্ত পার্বতীকে আকৃষ্ট করে। তিনি শিবকে পাওয়ার জন্য কঠোর সাধনা শুরু করেন। শীত, গ্রীষ্ম, বর্ষা, এমনকি সমস্ত রকম দুর্যোগ এবং সমস্ত রকম প্রাণঘাতকদের উপেক্ষা করে তিনি তপস্যা করতে থাকলেন। তার কঠোর তপস্যা দেখে সমস্ত দেবতারা ভীত হয়ে পড়লেন, কিন্তু স্বয়ং শিবশম্ভু ত্রিনয়ন দিয়ে সব কিছু অবলোকন করার সত্ত্বেও কোনো রকম সাড়া দিলেন না। কারণ পার্বতীর এই সাধনা ছিল প্রেম সন্ধানে অটল নিষ্ঠা, যা দৃঢ়তার শক্তি শেখায়। প্রেম এমন এক যা বিশ্বের সব ব্যবধান পূরণ করতে পারে, সম্প্রীতি আনতে পারে। শিব পার্বতীর প্রেমে ছিল প্রেম, ভক্তি ও বিশ্বাস। তাই পার্বতী কঠোর তপস্যা করে এটাই বোঝাতে চেয়েছিলেন যে পূর্ণ বিশ্বাস নিয়ে ভক্তিযুক্ত হৃদয়ে যদি কাউকে উজাড় করে প্রেম নিবেদন করা যায়, তাহলে ধ্যানমগ্ন, বিলাসিতাহীন, কামনা বাসনা শূন্য কেউ প্রাণ সঞ্চার করিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যায় এবং সন্তান সন্ততি নিয়ে সংসারও করা যায়। সেখানে ব্যক্তিত্ব, চেহারা, পরিস্থিতি অর্থাৎ ছাইভস্ম মাখা কদাকার দেহ, মাথায় জটা, গলায় হাড়ের মালা, হাতে রুদ্রাক্ষ, শ্মশানে যার বাস, অর্থের বৈভব যার মধ্যে কণামাত্র ছিল না, সেই তাকে ভালোবেসে পার্বতী তার জীবনে এনে দিয়েছিলেন পূর্ণ যৌবন, রাসবেশ, দাম্পত্য জীবনে এনে দিলেন সুখী সংসার। পার্বতী শিবকে একসময় জিজ্ঞাসা করেন, ভোলানাথ, সাংসারিক জীবনে প্রকৃত সুখী হতে গেলে ও প্রেমের বন্ধনে অটুট থাকতে গেলে কি করা উচিত? তখন ভোলানাথ ঈষৎ হেসে বললেন, পার্বতী, এর উত্তর তোমার থেকে ভালো আর কেই বা জানে, কারণ তুমিই আমার সম্মানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছিলে। তবু তুমি যখন আমার থেকে জানতে চাইছো তাহলে শোনো, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা সমস্ত সম্পর্কের মধ্যেই ভালোবাসা, উৎসর্গ ও শ্রদ্ধা এই তিনটি সুখী জীবনের ভিত্তি। বিবাহিত জীবন হোক বা প্রেমের সম্পর্ক, স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধা তাদের সম্পর্ক মজবুত করে। সেই সঙ্গে একে অপরের জানা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সম্পর্কের দুর্বলতার অবসান ঘটায়। প্রত্যেক দম্পতি ও প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া বিবাদ হওয়া সাধারণ, তবে এটিকে উৎসাহিত করবেন না এবং সমাধান করার চেষ্টাও করবেন না। বলা হয়, একটি ছোট প্রশংসা সম্পর্কের তিক্ততা দূর করতে কাজ করে, এতে দম্পতির মধ্যে সম্পর্ক বাড়ে। হিন্দু ধর্মানুষ্ঠান এবং প্রার্থনায় ভক্তরা প্রায়শই শিব ও পার্বতীর একসাথে প্রার্থনা করেন, তাদের সম্পর্কের গভীর প্রেমকে স্বীকার করে। তাই আপনারা যদি শিব পার্বতীর প্রেমের মতোই আপনাদের জীবন প্রেমে ভরিয়ে তুলতে চান এবং প্রেমের বন্ধন অটুট রাখতে চান, তাহলে আপনারা এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। ওম নমঃ শিবায় এবং ওম পার্বতী পাতায় নমঃ। এই মন্ত্র জপ করলে ঐশ্বরিক সংযোগ স্থাপন হয় এবং প্রেম ও সম্প্রীতি চির অটুট থাকে।